হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের সাতক্ষীরার একটা জনপ্রিয় খাবার চিংড়ি মাছের বড়া। এখানে আমি যতটুকু চিংড়ি মাছ বড়া করব এখানে ব্লেন্ডার করে নিছি। চিংড়ি মাছ ব্লেন্ডার করলে কালারটা এরকম আসে। এখানে লবণ দিয়ে নিচ্ছি, এখানে জিরা বাটা দিচ্ছি, এখানে ধনিয়া বাটা গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এখানে আদা রসুন পেস্ট করা দিয়ে দিচ্ছি, আর এখানে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এবার সব কিছু দিয়ে এখানে নরম হয়েছে, এজন্য একটু শক্ত করার জন্য বা মশমশা করার জন্য একটু এক চামচ আটা দিয়ে দিচ্ছি, আরেক চামচ দিতে হবে। দিয়ে সব কিছু সুন্দর করে মেখে নিতে হবে। হয়ে গেছে মাখানো, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন তেলে ভাজার পালা। এবার এখানে ভাজার জন্য দিচ্ছি। অসাধারণ স্বাদ। আপনারা চাইলে বাসায় আমার মতো করে একবার ট্রাই করে দেখতে পারেন। একবার খাইলে বারবার খাইতে ইচ্ছে করে, এমন একটা খুবই লোভনীয় স্বাদের। ঘ্রাণটা যেরকম একটা ফ্লেভার আসতেছে, এখন খাইতে ইচ্ছে করতেছে। অসাধারণ একটা ফ্লেভার।
কি সুন্দর ফুলে গেছে অনেক। এখন দেখাই দিলাম সবগুলো পরে। সবগুলো হয়ে গেছে আর মাশাআল্লাহ অনেক ফুলছে, যে ঘ্রাণ আসতেছে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। অনেক লোভনীয় স্বাদের। বাসায় হলেও একবার ট্রাই করে দেখতে পারেন আমার মতো। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না তারা এভাবে একবার খেয়ে দেখেন, আবার খাইতে মন চাবে, বারবার ইচ্ছে করবে যে এরকম তৈরি করে। তো সবগুলো হয়ে গেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন।